তো hello guys, দেখতেই পাচ্ছেন আমি এখন গাদিয়ারার নদীর ধারে চলে এসেছি। এখন আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। অবশ্যই চলুন আজকে কোন ভিডিও নিয়ে, কোন টপিকের ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে দেখাবো অবশ্যই। চলুন আমি দেখাচ্ছি। অবশ্যই আমি গাদিয়ারার রাস্তাতে রয়েছি, অবশ্যই ভিডিও করছি বন্ধুরা। দেখুন চলে আসুন, আমি দেখাবো আজকে আপনাদেরকে একটা নতুন ঠাকুর দেখাবো। অবশ্যই আসুন দেখাবো, আসুন আমি আসছি, দেখাচ্ছি। দেখুন গাড়ি করে এসেছি আমরা অবশ্যই। তো অল ফ্যামিলি মিলে আমরা ঠাকুর বিজয়া দিতে এসেছি গাদিয়ারায়। তো যদি ক্যামেরাটা একটু খারাপ হয় বন্ধুরা অবশ্যই মানিয়ে নেবেন অবশ্যই। দেখুন ওখানে সবাই রয়েছে আমার অল ফ্যামিলি। তো দেখাচ্ছি, চলুন ঠাকুরটা আমি দেখাবো অবশ্যই, আসুন। দেখুন এটা কি ঠাকুর দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখুন এটা ঠাকুরটা দেখাচ্ছি আমি। দেখুন এটা কি ঠাকুর, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন এটা কি ঠাকুর অবশ্যই। বন্ধুরা দেখুন, দেখুন ঠাকুর ভাসান দিতে এসেছি অবশ্যই আমি আজকে লাস্ট অঘ্রাণ মাসের সংক্রান্তি দিনে কোন ঠাকুর ভাসান যায় আপনারা প্রত্যেকে কিন্তু কমেন্টে বলবেন অবশ্য। আর সবার সঙ্গে আমি দেখুন সবাই রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন এখানে সবাই। তো দেখুন আমার মেয়ে, আমার বড় মেয়ে এখানে রয়েছে, উনি ঠাকুর বিজয়া দিবে অবশ্যই। দেখুন ঠান্ডার মধ্যে এখন স্নান করবে, প্রায় এখন 7টা 7:30 বাজে প্রায়। দেখুন নদীতে স্নান করবে, তো কথা বলবে দেখুন।
Hello guys, দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে এঁঠোল ঠাকুর ভাসানা। যেহেতু আমার বোন তুলেছে তার বদলে আমি ভাসান দেবো। তো লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা।
তো বললো, তো বৌদি দেখুন এখানে এসছে গাদিয়ারা।
বলে দিয়েছি আমি যে কজন যাবে সেটা বলবো।
তো বৌদি গাদিয়ারায় ঘুরতে এসে ঠাকুর ভাসান দিতে। তো চলুন
ঠাকুর তুল, ঠাকুর তুল, ঠাকুর তুল।
তো দেখুন এখানে ঠাকুর, এই ঠাকুরগুলো তুল। তো এখানে দেখুন এখানে সবাই এসছে, দেখতেই পাচ্ছেন অবশ্যই এখানে সবাই। দেখুন ঠাকুরটা কত সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ইনি ভাসান দিবে অবশ্যই, দেখতে পাচ্ছেন সব ভাসান দেবে। এটা আমার ভাইজি হয়। দেখুন ভাইজি হাই বললো, ভাইজি কিছু বলবে?
হাই, আমি সায়নী, আপনাদের Raja Majhi চ্যানেলে স্বাগত। আপনারা সবাই ভিডিও দেখুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
তো আমার ভাইজি বললো, দেখুন সবাই আছে আমার অবশ্যই। দেখুন এরা সব মাথায় করে এখন স্নান করবে গাদিয়ারার নদীতে অবশ্যই। তো বন্ধুরা কেমন লাগছে আমাদের অল ফ্যামিলি আমাদের ঠাকুর বিজয়া দেওয়াটা অবশ্যই বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। প্রত্যেককেই আমি কমেন্টের উত্তর দেবো অবশ্যই। বন্ধুরা এরা ঠাকুর নদীর ধারে চলে এসেছি, দেখুন সব মাথায় করে ঠাকুর নিয়েছে। কেমন লাগছে আমাদেরকে দেখুন, চলে এসেছে ঠাকুর নিয়ে।
এখন আমরা নদীর জলে ঠাকুর ভাসান দেওয়ার জন্য চলে এসেছি। আর একটু পরেই ঠাকুরটা ভাসান দেবো।
তো দেখুন এই একজন ঠাকুর ভাসান দিতে দেখতেই পাচ্ছেন অবশ্য খুব লাইটটা খুব কম রয়েছে অবশ্যই। বন্ধুরা আপনারা অবশ্যই মানিয়ে নেবেন। আর
ঠান্ডায় কাঁপতেছি আর
তো সবাই।
দেখাচ্ছি অবশ্যই, দেখুন পুরো অন্ধকারের মধ্যে সবাই রয়েছে অবশ্যই। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন বন্ধুরা। তো বন্ধু দেখতেই পাচ্ছেন, দেখুন একটা আমার ছোট্ট ভাইজি দেখুন একটা ঠাকুর নিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঠাকুর নিয়েছে।
আরে লৌকোর কাজটা দেখা, লৌকোর কাজটা।
দেখুন কত সুন্দর ঠাকুরটা অবশ্যই দেখতেই পাচ্ছেন অবশ্যই। দেখুন দেখুন কাপড় পরেছে, কত সুন্দর লাগছে দেখুন, দেখতেই পাচ্ছেন ঠাকুর নিয়েছে।
কিছু কথা বলবে, বিদিশা কিছু কথা বলবে।
তো আমার ভাইজি কিছু কথা বলবে অবশ্যই।
তো এখানে বিজয়া দিতে এসছি নদীর ধারে। এবার ঠান্ডা জলে আমি কি করব নিজেও জানি না। তো।
তো বলছে ঠান্ডা জলে কি করবো অবশ্যই, খুব মজার ভিডিও অবশ্যই দেখতেই পাচ্ছেন সবাই, সব ঠাকুর নিয়ে যাচ্ছে দেখুন। আর এখানে নৌকা টৌকা রয়েছে, দেখতেই পাচ্ছেন সব ঠাকুর রয়েছে অবশ্যই। দেখুন অন্ধকার রয়েছে বন্ধুরা, অবশ্যই মানিয়ে নেবেন। আমি লাইট তো নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন সবাই। আর ঠাকুর যাচ্ছে ওখানে আমার, দেখুন হাই বললো একজন, দেখতেই পাচ্ছেন ওনারা লাভছে অবশ্যই বন্ধুরা। তো এটা আমার বড় ভিডিও অবশ্যই বন্ধুরা, আর ভিডিওটা না স্কিপ করে অবশ্যই পুরোটাই দেখবেন আপনারা অবশ্যই। দেখুন এখানে নৌকা আর গাদিয়ারা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন ওনারা যাচ্ছে, ঠাকুর নদীর জলে ভাসান দেবে অবশ্যই। তো দেখুন নদীর ধারে চলে এসেছে, দেখুন অন্ধকার নদীর ধারে, দেখতেই পাচ্ছেন নদীর ধারে চলে এসেছে ঠাকুর নিয়ে। দেখুন ঠাকুর নিয়ে যাচ্ছে, আর দুজন ঠাকুর নিয়ে যাচ্ছে অবশ্যই, আর ইনিও তো যাচ্ছে অবশ্যই, দেখতেই পাচ্ছেন সব নদী অন্ধকার খুব লাগছে অবশ্যই বন্ধুরা। তো দেখুন প্রচুর অন্ধকার, অন্ধকারের মধ্যে দেখুন নদীতে জলের মধ্যে নামছে অবশ্যই, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা জলের মধ্যে নেমে গেল, জল দেখতেই পাচ্ছেন জলের মধ্যে। আর অন্ধকারের মধ্যে আমি ভিডিও করছি অবশ্যই বন্ধুরা, দেখুন সাপোর্ট করুন। দেখুন এবার ডুববে ওনারা, দেখুন। তো গাইস দেখতেই পাচ্ছেন ওনারা ঠান্ডা জলের মধ্যে নেমে পড়েছে অবশ্যই।
Hello guys, দেখতেই পাচ্ছেন আমরা এখন জলের মধ্যে নেমে পড়েছি, ঠাকুরটাকে বিসর্জন দেবো এবার। আর দেখতেই পাচ্ছেন দেখো কতটা এইটু জলের মধ্যে আমাদের দিকে আজকে স্নান করতে হবে, কারণ আজকে ভাটা এখন পড়ে গেছে।
দেখুন জলের মধ্যে নেমে পড়েছে বন্ধুরা জল।
তো টাটা।
আমি ভিজে যাচ্ছি, তো আমিও পুরোটাই ভিজে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দর ওরা জলের মধ্যে নেমে পড়েছে। তো দেখুন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখুন ভিজায় দিচ্ছে, দেখুন ডুববে ওনারা অবশ্যই। দেখুন এই লাইট তো মারলাম। দেখুন সব জলের মধ্যে রয়েছে। তো দেখুন বন্ধুরা ওনারা ঠাকুর বিজয়া দিয়ে আমি দেখাতে পারলাম না বিজয়টা, এখানটায় অনেকটাই ক্যামেরাটা অন্ধকার। দেখুন ওনারা স্নান করেছে পুরোটাই জলের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন জলের মধ্যে রয়েছে। দেখুন ওনারা মাথায় ঘর নিয়েছে অবশ্যই। দেখুন ওনারা, দেখুন কত সুন্দর ওনারা স্নান করেছে, পুরো ভিজে গায়ে অবশ্যই। দেখুন পুরো ভিজে কি হয়ে আছে। তো বন্ধুরা ওনাদের জন্য এই শীতকালে ওনাদের জন্য সাপোর্ট করবেন অবশ্যই।